আমরা যেই পৃথিবীতে বসবাস করি সেই পৃথিবীর ইঞ্চিতে ইঞ্চিতে প্রাণের স্পন্দন আছে। কিন্তু আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল তখন পৃথিবী ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, যার উষ্ণতা ছিল প্রায় 4000 ডিগ্রি সেলসিয়াস। তখনকার সেই জ্বলন্ত অবস্থা থেকে হাজার হাজার বছর ধরে সূর্যের থেকে পৃথিবীর দূরত্ব বাড়ে এবং ধীরে ধীরে তাপ বিকিরণ করে পৃথিবী শান্ত এবং শীতল হয়ে জীবের বসবাসযোগ্য হয়ে উঠেছিল। বর্তমানে পৃথিবীতে বিজ্ঞানীদের মতে প্রায় 3 কোটি প্রজাতির জীব রয়েছে, যাদের মধ্যে মাত্র 16 লক্ষ প্রজাতিকে আবিষ্কার করা গেছে। কিন্তু এবার প্রশ্ন হলো, পৃথিবীতে জীবের সৃষ্টি কিভাবে হয়েছিল আর কেন শুধুমাত্র পৃথিবীতেই প্রাণের উৎপত্তি হলো? কেন চাঁদে বা মঙ্গল গ্রহে কোনো জীবন নেই? বন্ধুরা, আজ আপনাদের সাথে রয়েছি আমি নয়ন। আজ ইতিহাসের এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আগে হয়তো আপনি কখনোই শোনেননি। তাই ভিডিও শেষ অবধি দেখুন। আর আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল তখন তা ছিল এক আগ্নেয় গোলা যা মহাকাশে ভেসে বেড়াচ্ছিল। তখন পৃথিবীতে চারিদিকে শুধু ছিল ফুটন্ত লাভা, কোনো মাটি ছিল না। এছাড়া তখন মহাকাশ থেকে অনবরত উল্কাপাত হতো। এই প্রক্রিয়া অনেক সময় ধরে চলেছিল। অনেক দিন ধরে মহাজগতে ভেসে বেড়ানোর পর এই গ্যাসীয় পিণ্ডটি অর্থাৎ পৃথিবী একটি গোলাকার রূপ ধারণ করেছিল এবং তার একটি উপগ্রহ যার নাম চাঁদ, সেটি সৃষ্টি হয়েছিল। এই চাঁদ সৃষ্টিরও একটি আশ্চর্য ইতিহাস আছে, যা আপনারা এই ভিডিওতে কমেন্ট করলে আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের জানাবো। পৃথিবী সৃষ্টির সময় থেকেই পৃথিবীর কেন্দ্র ভারী পদার্থ যেমন লোহা, নিকেল প্রভৃতি দ্বারা গঠিত হয়েছিল এবং পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তিও ছিল, যার প্রভাবে পৃথিবীর আকর্ষণে মহাকাশে ছোট বড় বস্তুসমূহ পৃথিবীর সাথে অ্যাটাচ হতে শুরু করে এবং তাতে পৃথিবীর আয়তন আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পায়। কিন্তু তখনও পৃথিবীতে প্রাণের বসবাসযোগ্য পরিবেশও তৈরি হয়নি এবং প্রাণও সৃষ্টি হয়নি, কারণ তখনও পৃথিবী একটি জ্বলন্ত আগুনের গোলা ছিল। সে সময় পৃথিবীতে অক্সিজেনের কোনো অস্তিত্ব ছিল না। এরপর কোটি কোটি বছর ধরে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে, ফলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে সৃষ্টি করে জলকণা, যা বৃষ্টিরূপে আমাদের পৃথিবীতে নেমে আসে, যা পৃথিবীতে জীবের সৃষ্টির প্রথম ধাপ ছিল। এরপর ওই বৃষ্টির জল পৃথিবীর অপেক্ষাকৃত নিচু জায়গায় জমা হয় এবং সৃষ্টি করে সমুদ্র, মহাসমুদ্র, হ্রদ প্রভৃতির। এভাবে ক্রমাগত বৃষ্টিপাতের ফলে পৃথিবীর উষ্ণতা আরও দ্রুত কমতে শুরু করে এবং জ্বলন্ত লাভা দ্বারা গঠিত পৃথিবীর উপরিভাগ তাপ বিকিরণ করে কঠিন হয়ে যায় এবং পৃথিবীর একটা উপরিভাগে লাভার একটা শক্ত আবরণে ঢেকে যায়। তাপ বিকিরণের মাধ্যমে পৃথিবীর উষ্ণতা যখন অনেকটা কমে যায় তখন প্রায় 390 কোটি বছর আগে পৃথিবীতে আবারও উল্কাপাত হয় এবং সেই উল্কা থেকে নির্গত হয় নাইট্রোজেন আরও অন্যান্য গ্যাস। এছাড়াও এই উল্কাগুলো খনিজ পদার্থের মতো এক অমূল্য সম্পদ নিয়ে এসেছিল, যা পৃথিবীর জন্য অনেক কার্যকরী ছিল। এছাড়াও তখন পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন, হাইড্রোজেন প্রভৃতির সাথে কিছু বিষাক্ত গ্যাসও উপস্থিত ছিল।
তবে এখনো পর্যন্ত বায়ুমণ্ডলে অক্সিজেন উপস্থিত ছিল না। তো এখন প্রশ্ন হচ্ছে, অক্সিজেন বায়ুমণ্ডলে কিভাবে এলো? প্রায় লক্ষ কোটি বছর ধরে পৃথিবীতে বৃষ্টিপাত চলতেই থাকে আর সমগ্র পৃথিবী জলে ঢেকে যেতে শুরু করে। আর এই জলেই সৃষ্টি হয় জীবনের প্রথম ধাপ, যেখানে হাইড্রোজেন, অ্যামোনিয়া আর মিথেন মিশে অ্যামাইনো অ্যাসিড সৃষ্টি করে। অন্যদিকে পৃথিবীর ভূপৃষ্ঠে ফ্যাটি অ্যাসিডের অস্তিত্ব লক্ষ্য করা যায়, যেখানে অসংখ্য ফ্যাটি অ্যাসিড একসাথে মিশে প্রোটোলাইফ মলিকিউলসের সৃষ্টি করে। পরবর্তীতে এই মলিকিউলসের মধ্যে আরএনএ প্রবেশ করে, আর এই মলিকিউলসের মধ্যে আরএনএ প্রবেশ করার ফলে তৈরি হয় প্রোটোসেল। এই প্রোটোসেল থেকেই তৈরি হয় পৃথিবীর প্রথম প্রাণ, যা হলো আদিকোষ বা প্রোক্যারিওটিক কোষ। এই আদিকোষগুলো বায়ুমণ্ডলের একটি উপাদান শোষণ করে নিজেদের খাদ্য তৈরি করতে পারত। বায়ুমণ্ডলের এই উপাদানটি হলো কার্বন ডাইঅক্সাইড। এরপর এই শোষণ করা কার্বন ডাইঅক্সাইড দিয়ে সালোক সংশ্লেষের প্রক্রিয়ায় নিজেদের খাদ্য প্রস্তুত করত। আর ওই কোষগুলো থেকে একটি বর্জ্য পদার্থ নির্গত হতো এবং সেই বর্জ্য পদার্থই বর্তমান সময়ে মহামূল্য প্রাকৃতিক সম্পদ অক্সিজেন। এই প্রক্রিয়ার প্রভাবে প্রায় 200 কোটি বছর ধরে পৃথিবীতে বিপুল পরিমাণে অক্সিজেন বৃদ্ধি পায়। এই অবস্থায় অক্সিজেনের পরিমাণ বিপুল পরিমাণে বৃদ্ধির ফলে সূর্যের আলোর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় পৃথিবীর চারিদিকে একটি ওজনের স্তর নামে একটি পাতলা স্তর তৈরি হয়, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দিত। সে সময় পৃথিবীতে আরও এক আশ্চর্য ঘটনা ঘটে, যা পৃথিবীর অবস্থাকে আরও বদলে দেয়। আমরা জানি যে পৃথিবী কতগুলো টেকটনিক প্লেট দ্বারা গঠিত। এই সময় পৃথিবীর ওই পাতগুলো মুভমেন্টের ফলে পৃথিবীতে ভূ আলোড়নের সৃষ্টি হয় আর ভূমিতে ফাটল ধরে। এরপরে ওই ফাটল বরাবর ভূগর্ভে জমে থাকা উত্তপ্ত লাভা উপরে আসতে শুরু করে আর অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বিপুল পরিমাণে বেড়ে যায়। এই বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের প্রভাবে পুরো পৃথিবী ঘন মেঘে ঢেকে যায় এবং এই মেঘ থেকে পৃথিবীতে ক্রমাগত অ্যাসিড বৃষ্টি হতে থাকে, যা পাথরের উপর একটা মোটা ও শক্ত আবরণের সৃষ্টি করে। প্রচুর পরিমাণে অ্যাসিড বৃষ্টির ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রচুর পরিমাণে কমে যায়। আমরা সকলেই জানি যে কার্বন ডাইঅক্সাইড বাতাসের এমন একটা গুরুত্বপূর্ণ উপাদান যা বায়ুমণ্ডলে সূর্যের তাপমাত্রাকে ধরে রাখতে পারে। কিন্তু এখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রচুরভাবে কমে যাওয়ার ফলে বায়ুমণ্ডল সূর্যের তাপমাত্রা ধরে রাখার ক্ষমতা হারায় এবং এর ফলে পৃথিবীর তাপমাত্রা আবারও দ্রুত কমে যেয়ে গোটা পৃথিবী বরফের চাদরে ঢাকা পড়ে যায়। সময়ের পরিবর্তনের সাথে সাথে আবারও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর পৃথিবীর তাপমাত্রা আগের তুলনায় কিছুটা বাড়তে থাকে। এর ফলে পৃথিবীতে জমে থাকা বরফ গলে যেয়ে পৃথিবী আবার মোটামুটি আগের অবস্থায় ফিরে আসতে থাকে। কিন্তু এবার এখানে প্রশ্ন হলো, পৃথিবী বরফময় হয়ে ওঠার পূর্বে যে আদিকোষগুলো সৃষ্টি হয়েছিল সেগুলোর কি হলো? সেগুলো কি আদতেও আগের মতো অবস্থায় ছিল, উত্তর হলো না। পৃথিবী বরফময় হয়ে ওঠার পূর্বে সমুদ্রের উত্তপ্ত জলের তলায় যে আদি কোষের সৃষ্টি হয়েছিল সেগুলো আর আগের অবস্থায় পাওয়া যায়নি, কারণ সেই আদিকোষগুলো অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন ধরনের এককোষী এবং বহুকোষী জীবে পরিণত হয়েছিল। চারিদিকে সামুদ্রিক উদ্ভিদ, বিভিন্ন ছোট বড় সামুদ্রিক জীব সৃষ্টি হয়েছিল। তবে এখনও পর্যন্ত পৃথিবীর ভূপৃষ্ঠে কোনো প্রাণী বা উদ্ভিদের আবির্ভাব হয়নি। আর এর কারণ ছিল সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি। তবে সময়ের সাথে সাথে পৃথিবীর উপরিভাগে পরিণতভাবে ওজোন স্তরের সৃষ্টি হয়, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। ফলে এবার পৃথিবীতে ছোট বড় উদ্ভিদ জন্মাইতে শুরু করে। এরপর এক মেরুদণ্ড বিশিষ্ট সামুদ্রিক প্রাণী খাবারের সন্ধান করতে করতে স্থলভাগে উঠে আসে। তারা স্থলভাগে চলাফেরা করার জন্য নিজেদের ডানাগুলোকে ব্যবহার করত। এদের টেট্রাপড বলা হতো। এরাই প্রথমে স্থলভাগে বসবাস করতে শুরু করে এবং পরবর্তীকালে বিবর্তনের মাধ্যমে এদের থেকেই বিভিন্ন পাখি, ডাইনোসর, সরীসৃপের সৃষ্টি হয়। এই সময় পৃথিবীর জীবজগতের বিস্তার খুবই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। তবে এটা চিরস্থায়ী ছিল না, কারণ আজ থেকে প্রায় 100 মিলিয়ন বছর আগে পৃথিবীতে আছড়ে পড়েছিল একটি বড় ধরনের উল্কা। এই উল্কাপাতের ফলে পৃথিবীতে থাকা 90% উদ্ভিদ এবং প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এটি ইতিহাসের জন্য একটি বিরাট বড় পরিবর্তন। এবং তখন গুহার ভিতরে বেঁচে থাকতে পারত কিছু ইঁদুর প্রজাতির রেপটাইলস আর কিছু অন্য প্রজাতির বানর, যারা পরবর্তীতে পৃথিবীর আবহাওয়া হিসেবে নিজেদের পাল্টে নেয়। আর পরে এভাবেই সৃষ্টি হয় বিভিন্ন প্রজাতির ভিন্ন ভিন্ন বানর। মানব জাতির মধ্যে কিছু অন্যরকম বৈশিষ্ট্য ছিল যা তাদেরকে অন্য জীবদের থেকে আলাদা করে তুলত। আর তারাই ছিল সৃষ্টির সবথেকে সেরা জীব। তাদের ক্ষমতা ছিল ভাবার, অনুভূতি করার বা কোনো কিছু মনে করার বা কোনো ইমেজিন করার। তাদের বুদ্ধি ধীরে ধীরে বাড়তেই থাকে আর ধীরে ধীরে সৃষ্টি হয় আমাদের এই হিউম্যান সিভিলাইজেশন। তারা ধীরে ধীরে আফ্রিকা থেকে পৃথিবীর চারিদিকে ছড়াতে শুরু করে। North America, South America, Asia সব জায়গাতেই তাদের যোগাযোগ সৃষ্টি হয়। এভাবেই সৃষ্টি হয় পরিবহন ব্যবস্থা, প্রয়োজনে পৃথিবীর সমস্ত মানুষকে একত্রিত করে তোলে। আর এত লম্বা ঘটনার পর আজ পৃথিবীতে মানব জাতির অস্তিত্ব। এবার প্রশ্ন হলো, কেন শুধুমাত্র পৃথিবীতেই জীবন আছে? কেন মঙ্গল বা চাঁদে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়নি? বন্ধুরা, এর প্রধান কারণ হলো পৃথিবী সৃষ্টির পর পৃথিবীর চারিদিকে যে বায়ুমণ্ডলের সৃষ্টি হয়েছিল তা কিন্তু মঙ্গল বা চাঁদের ক্ষেত্রে হয়নি। আর সঠিক বায়ুমণ্ডলের অভাবে প্রাণের সৃষ্টির সম্ভব হয়ে ওঠেনি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আমি নয়ন। একটি গ্যাসীয় পিণ্ড থেকে পৃথিবীর আজকে এই বিপুল জীববৈচিত্র্যময় হয়ে ওঠার ইতিহাস কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আজকের এই ভিডিওটিকে একটা করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফিরছি নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।